পাকিস্তানের সঙ্গে নিরবচ্ছিন্ন আলোচনার যুগ শেষ বলে কড়া বার্তা দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, সন্ত্রাসবাদ ও আলোচনা কখনো একসঙ্গে চলতে পারে না। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও বৈঠকে অংশ নিতে গত উনত্রিশে আগস্ট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসলামাবাদে সফরের আমন্ত্রণ জানিয়েছিল পাকিস্তান। তার একদিন পর শুক্রবার কঠোর এই মন্তব্য করল ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার দিল্লিতে একটি বই প্রকাশের অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, জম্মু কাশ্মীরের তিনশো সত্তর ধারা নিয়ে যে উত্তেজনা শুরু ছিল তা এখন শেষ হয়েছে। এখন পাকিস্তানের সঙ্গে সম্পর্কের প্রসঙ্গ উঠেছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করতে গিয়ে আমরা কখনোই সন্ত্রাসবাদকে উপেক্ষা করতে পারি না। দেশটির সন্ত্রাসবাদ শিল্পের পর্যায়ে পৌঁছেছে। ভারত কোনোভাবেই এ ধরনের হুমকি সহ্য করবে না। প্রতিটি কর্মের বিপরীত ফল রয়েছে। তারা বারবার আন্তর্জাতিক সীমান্তে সন্ত্রাসমূলক কর্মকাণ্ড ঘটিয়ে ভারতকে সমালোচনার টেবিলে বসানোর চেষ্টা করছে, কিন্তু সন্ত্রাসবাদ প্রসঙ্গে ভারত কখনোই আলোচনায় বসবে না। পাকিস্তানের সঙ্গে নিরবচ্ছিন্ন সংলাপের যুগ শেষ বলেও মন্তব্য করেন এই নেতা। পাকিস্তান নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করে জয়শঙ্কর বলেন, আমরা আর চুপ থাকব না, আমরা নিষ্ক্রিয় নই। ইতিবাচক হোক বা নেতিবাচক, আমরা জবাব দেবই। কোনোভাবেই সমঝোতার পথে হাঁটবে না ভারত। বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মুমতাজ জাহারা বালোচ এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, চলতি বছরের পনেরো থেকে ষোলোই অক্টোবর পাকিস্তানের ইসলামাবাদে এসসিওর দুদিনব্যাপী বৈঠক চলবে। এ বৈঠকে অংশ নেওয়ার জন্য সংস্থার সদস্য রাষ্ট্রের প্রধানদের আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ পাঠানো হয়েছে।